গাছের ডালা কাটতে গিয়ে সিঁড়ি ভেঙে পড়ে আহত হলো এক যুবক। ঘটনাটি ঘটেছে শুক্রবার দুপুরে মেলাঘরে। ঘটনার বিবরণে জানা গেছে যে মেলাঘরের ইন্দিরানগর ৮ নং ওয়ার্ডের বাসিন্দা ফারুক হোসেন রাস্তার পাশে নিজেদের জায়গায় থাকা একটি সেগুন গাছের ডাল কাটতে যায়। গাছের ডাল কাটার জন্য সিঁড়ি দিয়ে গাছের উপরে ওঠার পর সে সিঁড়ি ভেঙে পড়ে যায়। এ আহত হয় ফারুক হোসেন। সাথে সাথে পরিবারের লোকজন আহত ফারুক হোসেনকে উদ্ধার করে মেলাঘর হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে মেলাঘর হাসপাতালে তার চিকিৎসা চলছে। এই বিষয়ে বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
ঠাইল দেখা তোর সাথে এই গাছের থেকেও সকম ভাঙ্গিয়া ভরে গেছে গে দূরে।
হ্যাঁ, হ্যাঁ, নাম কি জানেন নি?
এই ফারুক হোসেন।
ফারুক হোসেন। হ্যাঁ, এটা কি গাছ আসলো? এটা সেগুন গাছ।
সেগুন গাছ।
এটা কি পরিষ্কার করতে লইছিল?
হ্যাঁ হ্যাঁ,
এখন কো হ্যাঁ কই
তো গাছের তো বেড়া ফাড়া আছে, হাসপাতাল নিছে।
হাসপাতাল লয়ে গেছে।
বর্তমানে মেলাঘর হাসপাতালে সে চিকিৎসাধীন রয়েছে। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।